তো বুক ভরা ভালোবাসা, বগল ভরা চুল, বুক ভরা ভালোবাসা, বগল ভরা চুল। তো রাশিয়ান বাবাকে নিয়ে কিছু বলবো। তো কেমন আছেন বিউটিফুল? আম পাতাটাই জোড়া জোড়া, আর রাশিয়ান ভাবি এসে তোরা একটু সরে দাঁড়া।
আরে না, এটা আমার স্লিম ফিগার, ওটা ওরমভাবে দাঁড়িয়েছিলাম বলে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। তাই আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর স্লিম ফিগারের নামে রাশিয়ান ববি দুধ দেখাবে, তোরা বলবি না আর কিছু কে। হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম নোড়া, হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম নোড়া, আর নোড়া দিয়ে রাশিয়ান ভাবি দাঁতগুলো করবো গুঁড়া গুঁড়া।
স্বীকার করবে না, কিন্তু এটা কিন্তু বাস্তব। আমার মেসেঞ্জার, আমার কমেন্ট সেকশনে সবার শুধু একটাই কথা, বৌদি তোমার বগলটা দারুণ। আর এই
তাই কুমোর পাড়ার গরুর গাড়ি আর রাশিয়ান ভাবি কন্টেন্টের নামে বগল দেখাবে, তোরা একটু কেউ সরে দাঁড়াবি। ফলোয়ার চাই লাইকের বৃষ্টি, মাথায় নেই জ্ঞান। ফলোয়ার চাই লাইকের বৃষ্টি, মাথায় নেই জ্ঞান। আর তোর ভিডিও দেখে বাচ্চারা মারছে হ্যান্ডেল। কন্টেন্টের নামে কিছুই নেই, দেখায় শুধু বল, আর বগলের বাল তুলে তোকে লাগছে পুরো একটা আঁটি ছাগল।
কিছু না পড়ে ঘর দিয়ে ঘুরছে দেখো।
আরে দেখ পড়েছি, স্টাইলও তো বুঝিস না।
লেকিন এক সেকেন্ড।
কিছু না পড়ে ঘর দিয়ে ঘুরছে দেখো।
আরে দেখ পড়েছি, স্টাইলও তো বুঝিস না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
वाह क्या सीन है।
ব্লাউজ না পরলে তোকে লাগে ভেরি সেক্সি, ব্লাউজ না পরলে তোকে লাগে ভেরি সেক্সি। সেক্সি না আমার ঝাঁটার পাল, ভাঙা টায়ারের ট্যাক্সি।
मार चोद दिए भैया जी आप तो।
রাশিয়ান ভাবি প্রন ভিডিও মস্ত হবে, প্রন স্টার হয়ে যায়, তোকে ভালো বুদ্ধি দিচ্ছি। সেখানে যে গান।
ये बड़ी अच्छी बात कही आप।